ভাঙচুরের মাঝে হাফ স্লিভ, হ্যাঁ ভাঙচুরের মাঝে আপনি যদি কাছে থেকে দেখেন খুবই ট্রেন্ডি, খুবই সফট একটা।
ভাঙচুর কাপড়। আচ্ছা, অন্য অন্য জায়গার সুইংগুলো একটু দুর্বল থাকে, বাট গাজীপুরের শার্টের সুইং এর কিন্তু একটা এক্সট্রা বৈশিষ্ট্য আছে, একটু আনকমন কালেকশন।
জি জি খুবই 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 আনকমন। এই চেকগুলো এখন ট্রেন্ডিং চলতেছে ভাই।
জিএসএম হালকা, আপনাদের এটা জিএসএম কেমন?
আপনি একটু দেখেন না জিএসএমটা কত সুন্দর। এগুলো হলো ম্যাগনেটের মাঝে সবচেয়ে ভালো যে ফেব্রিকটা, ঠিক আছে?
হুম হুম দাম কম।
তো দাম কম, আমরা এটা একশো ষাট টাকা গজ কাপড় ভাই।
হুম হুম
এটা কিন্তু এই চেকটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, প্রিন্টটা কিন্তু দেখবেন প্রচুর পাবেন, কিন্তু চেকটাই দেখেন কত ইউনিক চেকগুলো।
হুম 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 এগুলো কি ভাই আপডেট নাকি আগেও ছিল?
কটনের মাঝে কিছু প্রিন্টের মাঝে আমরা দেখি। হ্যাঁ এই আপডেট নতুন কালেকশন আসছে। Fabric soft fabric hundred percent সবকিছু কালার টালার সবকিছু গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন।
হুম
ওই যে প্রথমে যেটা দেখলাম হাফ স্লিভের মাঝে যে বাংচুর যেটা, এটা ফুল ফুল স্লিভের মাঝেও আছে।
হুম হুম ভাঙচুর কাপড়।
কাতুয়ার কালার আছে, অল্প কিছু কালার আছে, আবার নতুন স্টকে আসবে আর কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম Black হোলে উত্তম ভাইয়ের কাছে। ভাই কি খবর, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ সামনে ঈদ যেহেতু প্রচুর কালেকশন আসছে শার্টের জগতে, Black হোলের আমাদের নিজস্ব ব্র্যান্ডের সবকিছু পাবেন, ঠিক আছে?
নতুন নতুন মনে হয় অনেক কালেকশন চলে আসছে। হুম হুম মানে এখন কি আপনার নিজস্ব ব্র্যান্ডের শার্ট আসছে?
হ্যাঁ সব সব নিজস্ব ব্র্যান্ডের আমাদের শার্ট পাবেন।
তার মানে আপনার শার্ট তো এখন দেশের বাইরেও রপ্তানি করা যাবে।
জি হ্যাঁ, এখন সব জায়গায় যায়, সৌদি আরব, মালদ্বীপ সব জায়গায় নিতে পারবে যে কেউ অর্ডার দিলে।
হুম ওকে, তো দর্শক আপনারা দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন, বিশেষ করে আপনার মধ্যপ্রাচ্যে যারা দেখতেছেন, সামনে তো ওই দেশেও ঈদ, আপনারা চাইলে এখন কিছু শার্ট অর্ডার করতে পারেন, ঈদের আগে পেয়ে যাবেন। আচ্ছা ভাই, তো আপনার প্রতিষ্ঠানের নাম অ্যাড্রেসটা একটু ভালো করে বলে দেন।
আমাদের ব্র্যান্ডের নাম হলো Black হোল হোলসেল পয়েন্ট, আমাদের দোকানের নাম।
হুম
এটা হলো টঙ্গী বাজার, গাজীপুর, আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, দুই তলায় একশো উনপঞ্চাশ নম্বর দোকান। দোকানের নাম Black হোল।
আচ্ছা, তো কিভাবে আপনার দোকানে আসবে একটু যদি বলে দিতেন।
ভাই যে কেউ প্রথমে টঙ্গী বাজার চলে আসবে, টঙ্গী বাজারের সাথে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, ইজতেমার মেইন গেটের সাথে যে বিল্ডিংটা, আশরাফ সেতু শপিং কমপ্লেক্স।
হুম হুম তো আপনারা শুরুতে মার্কেটের সামনে চলে আসবেন, সামনে আসলে এক দেখবেন যে বিশাল বড় একটা সিঁড়ি আছে, সেই সিঁড়ি ধরে দোতলায় উঠে আসবেন।
জি সিঁড়ি দিয়ে
দোতলায় উঠে এসে একটু সামনে এসে হাতের ডানে আসলে আপনারা একদম গলির মাঝ বরাবরই কিন্তু ভাইয়ের দোকানটা, আপনারা চলে আসবেন Black হোলে।
হাতের ডানে ডানে প্রথম গলিটাতে তাকাইলে জি
দোকান নাম্বার কত ভাই?
একশো উনপঞ্চাশ নম্বর।
আচ্ছা, তো যারা আসতে পারবে না কিভাবে নেবে আর কি?
আমাদের অনলাইনে নেওয়ার সিস্টেম আছে, হোয়াটসঅ্যাপে যে কেউ যদি নেওয়াক দেয় তাহলে আমরা প্রোডাক্টের ছবি সহ প্রাইস সহ দিয়ে দিব।
হুম
যে কেউ মিনিমাম একুশ পিস অর্ডার দিতে পারবে, এক হাজার টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা কন্ডিশনে আমরা পাঠিয়ে দেবো, কুরিয়ারে জমা দিয়ে তুলে নেবে।
আচ্ছা ভাই, শুরুতে কোন প্রোডাক্ট আমরা দেখব?
ভাই যেহেতু গরম, এখন ট্রেন্ডি একটা প্রোডাক্ট আসছে যেটা ভাঙচুরের মাঝে হাফ স্লিভ, হ্যাঁ ভাঙচুরের মাঝে আপনি যদি কাছে থেকে দেখেন খুবই ট্রেন্ডি, খুবই সফট একটা টেবল টেবল যদি দেখান সবকিছু সব সব এক্সপোর্ট কোয়ালিটির, জি জি সলিডের মাঝে।
হুম ভাঙচুর কাপড়। আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সলিড কালারের মধ্যে। আপনাদের ভাই স্টার্টিং আর এন্ডিং প্রাইসটা যদি একটু বলতেন।
এটা এটার প্রাইসটা তিনশো টাকার নিচেই থাকবে।
আচ্ছা
আমাদের এটা দুশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত এখন আমাদের রেটগুলো আছে।
হুম আচ্ছা, আপনাদের সুইং কেমন ভাই?
জি দেখেন একটু, জি আমরা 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 সুইং এর রেটও বেশি দেই, আমাদের সুইং কোয়ালিটিও ভালো, আমরা এনশোর করতে পারি।
গাজীপুরে কিন্তু সুইং ভালো, সেই ধারাটা কি বজায় রাখছেন কিনা? হুম কারণ ভাই গাজীপুর থেকে মানুষ একটা কারণে শার্ট নেয়, সেটা হচ্ছে সুইং ভালো।
জি, সুইং ভালো।
যেমন অন্য অন্য জায়গার সুইংগুলো একটু দুর্বল থাকে, বাট গাজীপুরের শার্টের সুইংয়ের কিন্তু একটা এক্সট্রা বৈশিষ্ট্য আছে।
জি জি
তো আশা করি সেটা আপনারা বজায় রাখবেন সবসময়।
ভাই, আর আমাদের যেহেতু নিজস্ব ব্র্যান্ডের মাল, এগুলা মানে হান্ড্রেড পার্সেন্ট সবকিছু গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে, এতটুকু এনশোর করতে পারবে।
হুম আপনাদের সাইজ মেজারমেন্ট কি ভাই ঠিক থাকবে?
হ্যাঁ, এগুলো সব Asian Asian measurement, M L X L তিনটা সাইজ, ঠিক আছে, পাকা মেজারমেন্ট।
হুম তিনটা সাইজ হচ্ছে ভাঙচুর কাপড়ের শার্ট, ঠিক আছে?
জি, খুবই সুন্দর ভাই।
গত ঈদে কিন্তু ভাঙচুর কাপড়ের পাঞ্জাবি চলছে, এবার হচ্ছে ভাঙচুর কাপড়ের শার্ট।
হ্যাঁ, এইগুলা মানে গরমের জন্য খুবই খুবই ভালো, ট্রেন্ডিং চলতেছে এটা।
হুম ওকে,
এটার মাঝে আঠারোটা কালার আছে।
আঠারোটা কালার সলিডের মধ্যে,
হ্যাঁ, এটা ফুল হাতা, হাফ হাতা সবই পাওয়া যাবে এটার মাঝে।
একদম একদম সলিড করছেন নাকি?
জি জি, সলিড, জি,
ওকে, এগুলো তো রেগুলার প্যাটার্ন আছে না ভাই সব?
রেগুলার প্যাটার্ন, জি
আচ্ছা, এই দেখেন কালারগুলো, ভাই বলছে আঠারোটা কালার আছে, আঠারোটা কালার কিন্তু অনেক।
জি, অনেক,
সেখান থেকে কিন্তু আপনি চাইলে দুই চারটা চয়েস করতেই পারেন।
জি।
এই যে দেখেন দারুণ কালেকশন। যারা বিজনেস করতে চান ভিডিওটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য, ভাই কিন্তু খুচরা বিক্রি করে না। যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন শার্টের, তারা এখানে চলে আসবেন। এই যে দেখেন ভাঙচুর কাপড়ের শার্ট, কালার হচ্ছে আঠারোটা, সাইজ হচ্ছে এম এল এক্সেল।
আপনারা যারা এই কালেকশনগুলো দেখতে চাইবেন হোয়াটসঅ্যাপে নক দেবেন, এগুলো প্রাইস সহ আমরা রেট দিয়ে দিব।
হুম পিকচার দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, ডেসক্রিপশনে ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের পেজেও সবসময় আপডেট দেখতে পারবেন।
তারপর সে এসে চয়েস করবেন। হুম আচ্ছা ভাই, তারপরে আমরা কি কালেকশন দেখবো? এটা তো দেখলামই মোটামুটি।
আমরা হ্যাঁ, এগুলোর মাঝে আরো কালার আছে।
হুম
আমরা এখন যে যেটা আমাদের এই সপ্তাহের আপডেট কালেকশন শুধু এগুলা দেখবো, আর বাকি এখানে যদি আপনি দেখান এগুলো সবগুলো স্যাম্পল, এগুলো সব মাল আছে, সব বান্ডেল মাল আছে, এগুলো আমরা দেখাবো না।
আচ্ছা ওকে। হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো হয়তো দুই এক মাস আগের নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা গত সপ্তাহে বা এর আগের সপ্তাহে আসছে, এগুলো আমরা দেখাবো না।
ওকে
এদিকেও আছে, আমরা যেগুলো নতুন আসছে ওগুলো দেখাবো। যেমন এখন ম্যাগনেটের মাঝে যে প্রিন্টটা তো অ্যাভেলেবেল হয়ে গেছে, চেকটা আনকমন, ঠিক আছে?
হুম দেখি আমরা। হুম হুম এটা কি ম্যাগনেট?
যদি আমরা চেকটা দেখাই, খুবই সুন্দর। জি দেখেন, খুবই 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 আনকমন।
আচ্ছা, একটু আনকমন কালেকশন।
এই চেকগুলো এখন ট্রেন্ডিং চলতেছে, ঠিক আছে
আচ্ছা ভাই, ম্যাগনেট কাপড় কিছু আছে একদমই জিএসএম হালকা, আপনাদের এটা জিএসএম কেমন?
ভাই? আপনি একটু দেখেন না জিএসএমটা কত সুন্দর। এগুলো হলো ম্যাগনেটের মাঝে সবচেয়ে ভালো যে ফেব্রিকটা, ঠিক আছে?
হুম হুম
এটা এটা যদি আপনি এটা মানে ম্যাগনেটের মাঝে সবচেয়ে ভালো যে ফেব্রিকটা এটা, হ্যাঁ, এই চেকটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না।
হুম এটা জিএসএম ভালো, কিছু ম্যাগনেট আছে একদমই পাতলা ভাই, ওগুলো একদম ভিতর থেকে শরীর দেখে দাম কম।
জিএসএম ভালো, হ্যাঁ হ্যাঁ, পাতলা ভাই, ওটা তো দাম কম। আমরা এটা একশো ষাট টাকা গজ কাপড় ভাই, এটা কিন্তু এই চেকটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
হুম হুম
প্রিন্টটা কিন্তু দেখবেন প্রচুর পাবেন, কিন্তু চেকটাই দেখেন কত ইউনিক চেকগুলা, ঠিক আছে?
হুম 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 একদমই কালারটা হচ্ছে একদমই কি বলবো ডিপ ডিপ টাইপের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ধরেন ঈদের জন্য আপনি অ্যাভেলেবেল ছয়শো সাতশো টাকা ইজিলি বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
আর এটার পাইকারি রেটটা তিনশো পঞ্চাশ টাকার নিচেই থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেটটা বলতেছি না, খুচরা ব্যবসায়ীরা, হ্যাঁ হ্যাঁ, খুচরা ব্যবসায়ীরা ই করে।
তিনশো পঞ্চাশ টাকার নিচে থাকবে, বিলো থ্রি ফিফটি থাকবে আর কি, একটু ঝামেলায় পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা আবার খুচরা বিক্রি করি না, শুধু পাইকারির জন্য নক দেবেন কষ্ট করে।
হুম
আর ডেসক্রিপশনে দেওয়ার নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে।
আসলে কিন্তু ম্যাগনেটের এই চেকগুলো একটু অন্যরকম লাগতেছে, মানে একদম রেগুলার না আর কি, একটু ইরেগুলার আর কি, একটু ডিজাইন ডিজাইনটা আরো আপডেট করছে আর কি ম্যাগনেট।
হ্যাঁ, খুবই সুন্দর। জি জি
এগুলো কিন্তু সাদা কাপড় থাকে, সেটার উপরে প্রিন্ট করে, আপনারা হয়তো অনেকেই জানেন।
জি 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 জি।
অনেক ডিজাইন আছে এগুলোর, যত ডিজাইন চান আশা করি দিতে পারবেন।
জি,
এই যে দেখেন এগুলো হচ্ছে,
এখন আমরা ম্যাগনেটের মাঝে কিছু প্রিন্ট দেখি, যেটা প্রিন্টও চলে।
আচ্ছা একদমই ইউনিক নাকি?
জি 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 দেখেন।
আচ্ছা, এটা কিন্তু দেখলে মনে হয় না যে ম্যাগনেট, কারণ ম্যাগনেটের প্রিন্টগুলো কিন্তু একটু চাকচিক্য বেশি থাকে, বাট এটা কিন্তু একটু ডিপনেস বেশি, এটাই কিন্তু পার্থক্যটা।
জি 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 খুবই সুন্দর, চাকচিক্য বেশি থাকে এটা। হ্যাঁ, ডিপ ডিপ বেশি, এটা সবাই পরতে পারবেন। যে ওগুলা চাকচিক্য অনেক চলছে ভাই।
হুম, আগে কিন্তু ম্যাগনেট করা হয়েছিল জাস্ট ষোলো সতেরো আঠারো বিশ বাইশ বছরের পোলাপানের জন্য, এখন কিন্তু অল ওভার সবাই কিন্তু পড়তে পারে, কারণ অতি লাইট কালার হলে কিন্তু ভাই সবাই পছন্দ করে না।
জি জি, এখন সবাই পড়তে পারবে, এখন সবাই পড়তে, সবাই পড়তে পারবে। খুবই সুন্দর এই ডিজাইনগুলো, আপডেট কালেকশন। না না, এগুলো সবাই পড়তে পারবে।
এটা কিন্তু কালারটা একদম ম্যাচিওর একটা কালার এবং কি বলবো সুন্দর একটা কালার।
এগুলো সবগুলোর তিনটা করে size, M L X L.
M L X L আপনাদের সাইজ মিলাই তো নিতে হবে, রেশিও করে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার দোকানে আসলে তিন পিসও নিতে পারবেন, আর অনলাইনে যদি কেউ নিতে চান তাহলে মিনিমাম একুশ পিস নিতে পারবেন।
হুম, দোকান আসে তিন পিস, আর এসে নিলে অনলাইনে নিলে তাহলে
হ্যাঁ, এক্সচেঞ্জের সুবিধা আছে, যে কোনো যদি ডিজাইন না চালাতে পারেন সেটা চেঞ্জ করে নতুন ডিজাইন নিতে পারবেন, তাহলে অবশ্যই রেশিও রাখতে হবে।
হুম আচ্ছা হুম, কটন, কটন তো লাগবেই, কটন ছাড়া তো উপায় নাই।
আমরা এখন কটনের কিছু দেখি, যেহেতু গরম, হ্যাঁ কটন তো লাগবে, এটা সারা বছর চলে। কটনের মাঝে কিছু প্রিন্টের মাঝে আমরা দেখি।
হুম, এগুলো কি ভাই আপডেট নাকি আগেও ছিল?
হ্যাঁ, এই আপডেট নতুন কালেকশন আসছে, আমরা শুধু এই সপ্তাহের নতুন আপডেট কালেকশনটা দেখছি।
হুম হুম, এগুলো কি কটন ভাই? এগুলো কি হান্ড্রেড কটন
জি জি, হান্ড্রেড কটন আসলে যারা বলে এটা হয় না, একটু না একটু ই থাকে, এটা ভাই বলে লাভ নেই।
হয় না নাকি? হুম, একটু না একটু আপনার পলিস্টার মিক্স থাকে নাকি?
হ্যাঁ, এগুলো থাকে, যারা বলে তারা এটা আসলে ভুল বলে আর কি।
হান্ড্রেড কটন হলে তো একটু স্টিচ করবো না, এগুলো হালকা মনে একটু স্টিচ করে।
হ্যাঁ হ্যাঁ,
যাক ভাই বলছেন ভালো লাগছে। মানে হান্ড্রেড পার্সেন্ট কটন আসলে একটু রেয়ারই, কারণ একটু টিসি মিক্স থাকে, একটু হলেও টিসি মিক্স থাকে।
রেয়ার, খুব রেয়ার ভাই, এগুলো এক দুটা সুতা অন্য থাকে, তবে খুবই ভালো fabric, soft fabric, hundred percent সবকিছু কালার টালার সবকিছু গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন।
হুম,
যারা অল্প পুঁজিতে একটু ভালো কোয়ালিটির মাল নিয়ে ব্যবসা করতে চান তারা আমার কাছে নক দিতে পারেন। ভাই আমার কাছে কম রেটের মাল নাই, এই যে অনেকে আপনার ভিডিও দেখে একশো দেড়শো দুইশো টাকার বলে যে মাল আছে কিনা, ভাই ওগুলা মাল আমাদের কাছে নাই।
একশো বিশ শার্ট আছে,
যদি আপনি ভালো কিছু নিয়ে ব্যবসা করতে চান তাহলে সবকিছু গ্যারান্টি সহকারে নিয়ে ব্যবসা করতে চান ওই রকম মাল আছে।
মানে সুইং থেকে শুরু করে কালার সবকিছু গ্যারান্টি থাকবে নাকি?
হ্যাঁ জি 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 জি, সবকিছু গ্যারান্টি সহকারে ব্যবসা, আমাদের নিজস্ব।
এটা কি ভাই কটনের মধ্যে দেখতেছি,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব কটন, আমরা আমাদের নিজস্ব প্রোডাক্ট যেহেতু, সেহেতু আপনি সব আমি এনশিওর করতে পারবো যে আপনার কোনো অবজেকশন আসবে না।
যেহেতু আপনার নিজস্ব প্রোডাক্ট আপনি তো খারাপ করে বানাবেন না।
জি, কোনো অবজেকশন আসবে না, হ্যাঁ এতটুকু বলতে পারবো।
হুম, তো যারা প্রাইস জানতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে একটু কন্ট্যাক্ট করবেন। আর আপনাদের জন্য কিন্তু ভাই দামটা বলা হয়, এগুলো তিনশো টাকার নিচে দেখেন, হান্ড্রেড কটনের শার্ট তিনশো টাকার নিচে, মানে হান্ড্রেড কটনের শার্ট তিনশো টাকার নিচে।
এগুলো প্রাইসগুলো তিনশো টাকার নিচে থাকবে আপনারা। হ্যাঁ, এগুলো নিয়ে আপনি পাঁচশো সাড়ে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবেন। জি জি
আচ্ছা, তাহলে তো প্রাইস বেশি না, ঠিক আছে।
জি ভাই, প্রাইস আপনি কোয়ালিটি অনুযায়ী প্রাইস খুবই খুবই রিজনেবল, কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা খুবই রিজনেবল, এতটুকু বলতে পারি ভাই, ঠিক আছে।
বর্তমানে কিন্তু একটা শার্ট ভাই পাঁচশো টাকার নিচে কেউ দাম বলে না, ঠিক আছে। একটা দোকানে গিয়ে মানুষ কিন্তু পাঁচশো টাকার নিচে শার্টের দাম বলে না, ফুডের হিসাবটা আলাদা।
জি,
এগুলো কি ভাই কটন?
এগুলো সব কটন।
আচ্ছা, তো অলমোস্ট কতগুলো কালার ডিজাইন আপনার কাছে আছে?
প্রচুর ভাই আছে, মোট দুই দুই আড়াইশো হবে আপনি যদি দেখান উপরে।
হুম হুম হুম
এছাড়াও এখানে আছে, উপরে আছে, এই এসি কটনের মাঝে আছে, এগুলো আমরা আজকে দেখাচ্ছি না।
আচ্ছা, এসি কটন কাপড়টা কি ভাই?
হ্যাঁ, এটা একটু একটু মোটা থাকে কাপড়টা, কিন্তু কাপড়ের মানে যদি আপনি ভিতরে দেখান একটু একটু এটা ফাঁকা, যদি দূর থেকে দেখা যায় এটা বাতাস ঢুকে আর কি।
হুম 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 বুঝছি বুঝছি, মানে লাইক এ ম্যাশ কাপড়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটার মাঝে কিছু কালেকশন আছে, আপনারা চাইলে দেখতে পারবেন।
হুম
ওই যে প্রথমে যেটা দেখলাম হাফ স্লিভের মাঝে যে বাংচুর যেটা, এটা ফুল ফুল স্লিভের মাঝেও আছে।
হুম হুম ভাঙচুর কাপড়। আচ্ছা আচ্ছা, ভাঙচুর শার্ট।
হ্যাঁ, আঠারোটা কালারই পাবে। হ্যাঁ, খুবই খুবই সুন্দর ভাই। এটা হলো ট্রেন্ডিং তো, এটা ফুলাতা হাফাতা দুটোটাই চলে।
হুম
এটা যারা নেয়, গতকালকে আমি একটা পার্সেল পাঠাইছি, আটটা কালার নিছে, সে ফুলাতাও নিছে হাফ হাতাও নিছে।
দোনোটাই চলে না? হুম মানে মিক্স করে নিছে আর কি।
হ্যাঁ, মিক্স করে নিছে যে ভাই হাফ হাতাও দেন ফুলাতাও দেন, কারণ এই মালটা খুবই ট্রেন্ডিং একটা মাল এবং চলে বেশি।
হুম মানে মার্কেটে চাহিদা আছে আর কি।
হ্যাঁ, চাহিদা প্রচুর, আর এই মালটা ভালো প্রাইসও বিক্রি করতে পারে। ঠিক আছে, জি জি, নতুন আইটেম।
হুম যেহেতু নতুন আইটেম, নতুন কাপড়, একটু ভালো দামে এখন সেল করতে পারবেন।
জি জি
তো যাদের দরকার তারা এই যে আপনার ভাঙচুর কাপড়ের শার্ট, স্টক কিন্তু ভাই লিমিটেড। তো যারা সামনে ঈদ যেহেতু আগে আগে অর্ডার করলে পাবেন।
জি, আপনার হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে দুই তিন মাস পরেও কল দেয়, ভাই দুই তিন মাস পরে তো আপনারা পাবেন না, নতুন কালেকশন যেটা আসবে ওইটা পাবেন।
হুম হুম
ঠিক আছে, হ্যাঁ, অন্য কালেকশন পাবেন।
এটা পাবেন না, কিন্তু কালেকশন তো থাকবে কিছু না কিছু, এটাই সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, জি জি, এটার মাঝে আরো অনেক কালার আছে।
হুম এগুলো গুলো ভাই। তারপর তো কাতুয়ার অনেক কালেকশন দেখতে পাচ্ছি আপনাদের।
হ্যাঁ, কাতোয়াও আছে। তারপরে যেটা রেগুলার অক্সফোর্ডের মাঝে যদি ওদিকে দেখান, ওয়াশও আছে, নন ওয়াশ আছে, ওইটা আমরা আজকে দেখাচ্ছি না, কারণ
হুম কাতুয়াগুলো ভাই আপনার কেমন? আপনার এখানে কি কাপড়ের কাতুয়া আপনার?
কাতোয়া এটা এটা যদি একটু কাছে থেকে দেখান আপনি, সাকুরা ফেব্রিক যে, ঠিক আছে।
হুম হুম সাকুরা। আচ্ছা আচ্ছা, কাতুয়ার কালার আছে কটা?
কাতুয়ার কালার আছে, অল্প কিছু কালার আছে, আবার নতুন স্টকে আসবে আর কি, যেহেতু এখন আবার নতুন কাজ চলতেছে এটার মাঝে।
ওকে ওকে, কাজ চলতেছে, রানিং আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, রানিং আছে,
ওকে, তো কাতুয়া কিন্তু একটা ট্রেন্ডি আইটেম, ভালো চলে, ইয়াং জেনারেশন কাতুয়া লাইক করে।
জি, খুব ভালো চলে।
তো যাদের শার্টের পাশাপাশি কাতুয়া দরকার, ভাইয়ের কাছে কিন্তু কাতুয়াও পেয়ে যাবেন।
কিন্তু অক্সফোর্ডটা সারা বছর চলে, আমরা অক্সফোর্ডটাও কিছু দেখাই দিই, এটা সবসময় আমাদের পাবে, এটা নন ওয়াশের মাঝে, তবে কাপড় সবকিছু গ্যারান্টি সহকারে থাকবে।
হুম এটা কি ওয়াশ না নন ওয়াশ? আচ্ছা, নন ওয়াশটা
হ্যাঁ
মানে ওয়াশ দিলে একটু আর একটু সফট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা এমনি দেখেন সফট আছে, এটা সবকিছু গ্যারান্টি, কালার গ্যারান্টি থাকবে।
হুম ভাই বুসকা উঠবে না তো?
না না, কিচ্ছু উঠবে না, এটা অক্সফোর্ডের মাঝে সবচেয়ে ভালো ফেব্রিকটা, ঠিক আছে, এটা সারা বছর চলে।
আচ্ছা, অক্সফোর্ডের মধ্যে তো অনেক কাপড় আছে, কারণ অনেক দোকানদার অক্সফোর্ড কাপড়।
হ্যাঁ জি জি, এটা অক্সফোর্ডে আমরা দামিটা ইউজ করি, এটার কালার এবং বসা টোসা এগুলো কোনো কিছুই ওঠার সম্ভাবনা নাই, ঠিক আছে।
আচ্ছা,
এটার মাঝে তেরো চোদ্দটা কালার সবসময় পাবে।
অক্সফোর্ডের মধ্যে আপনার সলিড কালার।
জি জি, এটার মাঝে আবার ওয়াশও আছে।
এটা কি ওয়াশেবল?
হ্যাঁ, এটাতে, হ্যাঁ এটাতে পকেট থাকবে না, এটা ওয়াশ, যদি একটু সফটনেসটা দেখেন খুবই খুবই সুন্দর এটা।
ওয়াশ করা? এটা জাস্ট, ও এটা অনেক ভালো। এটা কি ওয়াশ দিচ্ছেন? Enzyme wash?
হ্যাঁ, এনজাইম ওয়াশ দেওয়া আছে।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, সফট।
জি হ্যাঁ, এই ওয়াশ, হ্যাঁ এটা দাম বেশি,
ওয়াশটা কিন্তু, ওয়াশটা কি দাম বেশি ভাই? দশ বিশ টাকা। আচ্ছা, মানে ওয়াশের নন ওয়াশের দামের পার্থক্য কয় টাকা?
এটা একটু দাম বেশি, বিশ টাকার মতো পার্থক্য আছে।
বিশ টাকার মতো পার্থক্য।
জি
কিন্তু সেই বিশ টাকার জন্য কিন্তু আপনি শার্টটা পঞ্চাশ টাকা বেশি দামে সেল করতে পারবেন, যেহেতু এটা ওয়াশ করা।
জি জি
আবার নন ওয়াশটাও নিতে হবে দু একটা, তাহলে কিন্তু কাস্টমারকে বোঝানো যাবে।
জি, এগুলোর এগুলোর মাঝে আরো কালার আছে, ঠিক আছে।
হুম
তো যারা নতুন কালেকশন নিয়ে এই ঈদে ব্যবসা করতে চাচ্ছেন, দ্রুত আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আশা করি শার্টের জগতে Black হোল আপনার যদি একবার নেন তাহলে আশা করি সবসময় আপনি নিতে পারবেন, এতটুকু বলতে পারি, এনশিওর করতে পারি কোয়ালিটি নিয়ে আর কি।
তাহলে ভাই আজকে শেষ করব।
ঠিক আছে ভাই, যারা সবসময় সপ্তাহের প্রত্যেক আপডেট কালেকশনগুলো দেখতে চান তারা অনলাইন আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা সবসময় আপডেট কালেকশনগুলো দিয়ে দিব।
ওকে, তো দর্শক আমরা ভিডিওটা এখানে শেষ করলাম। Black হোল কিন্তু শার্টের জন্য অনেক বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান এবং তার কাছে যা থাকে তাই বলে এবং তার কাছে কাপড়ের গুণগত মান যতটুকু থাকে ততটুকু সে বলে। যেমন ভিডিওতেই আপনারা দেখছেন আমি বলছিলাম হান্ড্রেড কটন কিনা, সে বলছে না হান্ড্রেড কটন না, একটু হলেও মিক্সড আছে। এটা কিন্তু অনেক দোকানদারই বলে না, তা সে চাইলে ওটা এড়িয়ে যেতে পারতো, কিন্তু সে কিন্তু বলছে। এটাই কিন্তু এতটুকুতেই বোঝা যায় যে সে কতটা অনেস্ট ব্যবসায়ী। তো আশা করি সৎ ব্যবসায়ীদের কাছ থেকে যদি প্রোডাক্ট নেন প্রতারিত হবেন না এবং একটা মাল নিয়ে বিজনেস করতে পারবেন বা গ্যারান্টি দিয়ে বিজনেস করতে পারবেন। আর পাঁচশো টাকায় নিয়ে সাতশো আটশো টাকা সেল করতে পারবেন, তিনশো টাকা নিয়ে পাঁচশো ছশো টাকা সেল করতে পারবেন। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।